আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। শুভ সকাল। কাছে কিংবা দূরে দেশ প্রবাস, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। এখন বাজে ভোর ছয়টা, সাড়ে ছয়টা বাজে, সূর্য উদয় হচ্ছে। তো চলে আসলাম নতুন একটা এপিসোড নিয়ে। এই ভিডিওতে থাকছে আমার ঘাসের ক্ষেত, নতুন ঘাস লাগানো। এই যে চলেন দেখি গ্রামের গ্রামের প্রাকৃতিক পরিবেশের চিত্র, একদম ন্যাচারাল আর অর্গানিক। এই যে এটা আমার বাম পাশের এইটা, এই যে এটা দেখতেছেন, এই যে এই পাশের এটা ধান লাগাইছি আমার। আর এটা এই ধান ক্ষেতের প্যাকের মধ্যে ঘাস লাগানো হয়েছে। আজ পাঁচ দিন ছয় দিন চলে ঘাস মোটামুটি লেগে গেছে দেখা যাচ্ছে। ধান খেতে পেক দেওয়ার ভিতরে লাগাইছিলাম, তাই খুব তাড়াতাড়ি দ্রুত লেগে গেছে। শিকড়ও বের হচ্ছে দেখা যায়। এই যে সাদা সাদা এগুলো শিকড় আসতেছে। তো এটা আমার ঘাসের জমি নতুন লাগানো হচ্ছে। ঘাসের সংকট হয় শীতের মধ্যে, তো আশা করি আল্লাহর রহমতে এবছর থেকে আর আমার ঘাসের সংকট হবে না ইনশাআল্লাহ। এই যে দেখেন সাদা শিকড় বের হচ্ছে, তার মানে ঘাস লেগেই গেছে। মাটি শুকায় ফেটে ফেটে যাচ্ছে। তো কালকে একটু হাত নিংলে দিয়ে টেনে দিব যেন বেশি না ফাড়ে। দেখা যাবে যে সোপের মধ্যে ফাইড়ে চুরচির হয়ে গেছে, ঘাস সহজে লাগবে না। কালকে ইউরিয়া ফসফেট দিয়ে একটু নাঙ্গল দিয়ে টেনে দিব, নিচ থেকে গভীর থেকে, আর ফেটে উঠবে না এতে করে। এই যে ওই পাশে মাঝখানে মাঝখানে কিছু বেগুনের ফুল, মরিচের ফুল লাগাবো, আর ওই পাশেরটা ধান। আর এই পাশে দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে আমার পুরো ঘাসের ক্ষেত। আর এই পাশে এই যে স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন সবুজ, এটা হচ্ছে আমার আর একটা ঘাসের ক্ষেত, বারো শতাংশ, এই মাথা থেকে একদম ওই মাথা পর্যন্ত। এটা হচ্ছে দেশি নেপিয়ার ঘাস, আর ওটা লাগানো হয়েছে জারা ওয়ান হাইব্রিড ঘাস।
এই শীতের যখন শীতের জন্য একদমই বাড়েনি, শীতের আগে কাটা হয়েছে, এখন পর্যন্ত ঘাসগুলো বড় হয় নাই শীতের কারণে। আর যারা ওয়ান হাইব্রিড ঘাসগুলো আমার এই শীতের মধ্যেও দুইবার কাটা হয়ে গেছে। আর এক পাশে আমার দেখছেন এই ঘাসগুলো শীতে বাড়ে না, আর হাইব্রিড ওটা শীতে ভালোই হয়, এর থেকে তুলনামূলক অনেক ভালো হয়। তো ওই জমিতে সেই জন্য নতুন লাগাইলাম, ওটা হাইব্রিডটা লাগাইছি। এই যেটা হচ্ছে আমার ঘাসের ক্ষেত, এই যে এখান থেকে একদম ওই মাথা পর্যন্ত। তো যারা দূর প্রবাসে থাকেন, দেশের এই ভিডিওগুলা গ্রামের মাঠ ক্ষেত দেখতে ভালোবাসেন, পছন্দ করেন, আমি জানি অনেকেই, কারণ আমিও একজন প্রবাসী ছিলাম, দীর্ঘ আট বছর প্রবাসে থাকছি। এই যে এখন আসলাম আমার ঘরে, গরুর আমার সুন্দরী। আর এই পাশে আপনাদের এই ভিডিওতে একটা খুশির খবর দিতে চাই, সেটা হচ্ছে আমার এই যে সুন্দরীর মা মায়াবতী আল্লাহর রহমতে এবার মনে হয় কনসেপ্ট করছে। আজকে আজ অব্দি আজকে বিশ তারিখ, প্রায় আঠাশ দিন হয়ে গেল ইনসেমিনেশন করা হয়েছে। আর এটা হচ্ছে পুতুল, পুতুলটা এখনো হেঁটে আসতেছে না, ওকে নিয়ে টেনশনে আছি। আমার খামারে মনে হয় আর রিজেক্ট কমে যাচ্ছে, দুই বছর প্লাস বয়স হয়ে গেছে, এখন দাঁতছে অলরেডি, কিন্তু হেঁটে আসতেছে না। তো প্রথমবার বীজ দিচ্ছিলাম, মিস করছে, তারপর এবার আবার ফের বীজ দেওয়া হয়েছে নতুন করে, দেখা যাক কি হয়। এক মাস হয়েছে, আশা করা যায় কনসিভ হয়েছে।
আসসালামু আলাইকুম।
তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ যারা ধৈর্য ধরে কষ্ট করে ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।